দৈনিক কোনো ডেটার লিমিট নেই। Reliance Jio-র এই তিনটি প্ল্যানে পাবেন এককালীন ডেটা সহ কলিংয়ের সুবিধা। বর্তমানে Reliance Jio-র এমন অনেক গ্রাহক আছেন যারা ওয়াইফাই কানেকশন ব্যবহার করে থাকেন, তাই তাদের দৈনিক ডেটা খুব বেশি কাজে লাগে না। তাই জন্য তারা দৈনিক ডেটার পরিবর্তে এককালীন ডেটা সুবিধা পেতে চান। আর এই সকল গ্রাহকদের জন্য Jio-র কাছে তিনটি চমৎকার প্ল্যান উপস্থিত। আবার এই তিনটি প্ল্যানের দাম ও সুবিধা ভিন্ন হওয়ার কারণে ব্যবহারকারীরা নিজের সুবিধা মতো যে কোনো একটি প্ল্যানকে বেছে নিতে পারবেন। চলুন জেনে নিই Jio-র এই প্ল্যানগুলির দাম কত এবং এগুলিতে কী কী সুবিধা দেওয়া হয়। Jio-র 155 টাকার প্ল্যান। এটি Jio-র সবথেকে সাশ্রয়ী মূল্যের একটি প্ল্যান, যার ভ্যালিডিটি 28 দিন। এখানে মোট 2 জিবি ডেটা ছাড়াও সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড কলিং এবং প্রত্যেক দিন 100টি SMS offer করা হয়। আর অতিরিক্ত সুবিধা হিসেবে jio TV, jio cinema এবং jio ক্লাউডের মতো একাধিক অ্যাপের অ্যাক্সেসের সুবিধাও দেওয়া হয়। Jio-র এই 395 টাকার প্ল্যানে ভ্যালিডিটি 84 দিন, আর এর সাথে সংস্থাটি মোট 6 জিবি ডেটা প্রদান করে। এছাড়াও এই প্ল্যানে গ্রাহকেরা প্রত্যেক দিন যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিং এবং দৈনিক 100টি SMS পাঠানোর সুযোগ পেয়ে থাকেন। পাশাপাশি এর সাথে jio cinema, jio TV এবং jio ক্লাউডের মতো অ্যাপগুলিকে উপভোগ করার সুবিধা পাওয়া যায়। Jio-র 1559 টাকার প্ল্যান। Jio-র একটি অন্যতম ব্যয়বহুল প্ল্যান হলো এটি, যার ভ্যালিডিটি 336 দিন। এর সাথে ব্যবহারকারীদের মোট 24 জিবি ডেটা প্রদান করা হয়। সঙ্গে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড ভয়েস কলিং সহ দৈনিক 100টি SMS-এর সুবিধা অফার করা হয়ে থাকে। প্রসঙ্গত, jio ব্যবহারকারীরা 395 টাকা থেকে 1559 টাকা রিচার্জ করলে আনলিমিটেড 5G internet উপভোগ করার সুযোগও পাবেন। তবে মনে রাখতে হবে, 5G smartphone ব্যবহারকারীরাই একমাত্র 5G অধ্যুষিত এলাকায় এই পরিষেবা উপভোগ করতে পারবেন। আপনি কি Jio-র 5Gকে উপভোগ করছেন? তাহলে আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।